ভবানী তারাকে বলছে, মা অনেক দূরে দূরে আছো, এখানে এসো, একটা ফল দেবো, খাবে? বলছে, নাটোরের রাজ্যভার সামলাতে সামলাতে আমার ছোট মেয়েখানা কত বড় হয়ে গেছে, কিন্তু মা তোমাকে আনমনা কেন দেখাচ্ছে? ভবানী বলছে, তারা তোমাকে আমি বগুড়া নিয়ে এসেছি শুধুমাত্র মায়ের দর্শন করার জন্য নয়, আমরা দুজনে যাতে একটু একসাথে সময় কাটাতে পারি। তারা বলছে, মা আমি কি স্বামী সুখ পাবো নাকি গঞ্জনায় পেয়ে যেতে হবে, কি লেখা আছে আমার ভাগ্যে? ভবানী বলছে, এমন কথা কেন বলছো মা? তারা বলছে, ওই ফুলনোড়া খুঁড়ি আর কুন্দখুড়ি আমাকে ভয় দেখাচ্ছিল। ভবানী তারাকে কোলের মধ্যে শুইয়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তখন তারা বলছে, তোমার আর বাবার কিভাবে দেখা হয়েছিল বলো না? ভবানী গল্প বলতে বলতে ঘুমিয়ে পড়েছে। তারা বলছে, তুমি ঘুমাও মা, আমি স্নান সেরে পুজো করে আসি। তারা পুকুরে স্নান সেরে উঠে আসছে, তখন সিরাজ দেখে বলছে, এ তো সেই মেয়ে, সেই ছবি, এক চোখ এক নাক, এ তো আরও সুন্দর দেখতে। এদিকে ভবানীর ঘুম ভেঙে গেছে, সে উঠে দেখে তারা নেই। তখন সে একটা দাসীকে বলছে, রাজকুমারী তারা কোথায়? বলছে, কই আমি তো দেখিনি তাকে। তখন একজন পাইক বলছে যে রাজকুমারী কিছুক্ষণ আগে বেরিয়ে তাঁবু থেকে পুকুর পাড়ে গেছে স্নান সারতে। ভবানী তখন পাইককে বলছে, আপনি কেমন দায়িত্বজ্ঞানহীন, একটা যুবতী মেয়েকে আপনি দূরে ছেড়ে দিলেন একা একা, ওর তো সামনেই বিয়ে। সিরাজউদ্দৌলা তারার পিছনে নিয়েছে। তখন তারা বলছে যে কে আছো আমার পিছনে, সাহস থাকলে সামনে আসুন, এই কাজ কিন্তু একদম ভালো নয়। এদিকে দেওয়ান মশাই একজন চরকে বলছে, তুমি এখনই যাও সেই বাবার থানে আর তারাকে বলো তার মা খুব চিন্তা করছে। তারা বলছে, হে মহাদেব, আজ যে তোমার পুজো দেওয়া হলো না, জানি না কিসের ভয় আমার পিছু নিয়েছে, যাই হোক আমি এখন মায়ের কাছে ফিরে যাই। সিরাজ তারাকে দৌড় করিয়ে করিয়ে বলছে, ভয় পেও না, আমি বাংলার নবাব সিরাজউদ্দৌলা। তারা বলছে, হে গেছো বাবা, আমাকে রক্ষা করো। সিরাজউদ্দৌলা তারার গায়ে হাত দিয়ে যখন টানতে যাবে তখন ভবানী এসে তলোয়ার দিয়ে তাকে রক্ষা করে।